একটা গ্রামের শেষ প্রান্তে ছিল এক ভাঙাচোরা পুরনো বাড়ি। গ্রামের মানুষ বলতো, রাত নামলেই ওই বাড়ি থেকে অদ্ভুত কান্নার শব্দ ভেসে আসে। সবাই ভয়ে ওই পথটা এড়িয়ে চলত। একদিন গ্রামের দুই সাহসী যুবক ঠিক করল, তারা সত্যি পেত্নী আছে কিনা দেখবে। রাত বারোটায় হাতে লণ্ঠন নিয়ে তারা ঢুকল সেই বাড়ির ভেতরে। ভাঙা দরজা ঠেলে ঢোকার সঙ্গে সঙ্গেই হাড় হিম করা ঠান্ডা হাওয়া বইল। হঠাৎ দেখা গেল, ছাদের কোণ থেকে সাদা শাড়ি পরা, লম্বা চুলে ঢাকা এক নারী ধীরে ধীরে নেমে আসছে। তার চোখ দুটো রক্ত লাল, জিহ্বা লম্বা হয়ে বেরিয়ে আছে। যুবকরা ভয়ে জমে গেল। পেত্নী এক ঝটকায় লণ্ঠন নিভিয়ে দিল। চারপাশ অন্ধকার, শুধু শোনা গেল কর্কশ হাসি, আমার ঘরে সাহস করে ঢুকলি! এরপর গ্রামের মানুষ আর কখনো সেই দুই যুবককে খুঁজে পায়নি। আজও রাতে সেই বাড়ির জানালা দিয়ে লণ্ঠনের আলো আর ভয়ঙ্কর হাসি ভেসে আসে।